বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। আনসার ব্যাটালিয়ন ছাব্বিশতম ব্যাচ পুরুষ সিপাহী পদে অসংখ্য জন লোক নিয়োগ দেয়া হবে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সিপাহী পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সিপাহী নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। পদের নাম আনসার ব্যাটালিয়ন সমূহের ছাব্বিশতম ব্যাচ পুরুষ সিপাহী। পদ সংখ্যা অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এস এস সি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বয়সসীমা বারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বাইশ বছর। আনসার ব্যাটালিয়নে আবেদনের জন্য শারীরিক যোগ্যতা: উচ্চতা সর্বনিম্ন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি ও ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে চার সাত এক সাত তিন সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। বৈবাহিক অবস্থা অবিবাহিত। জেলা সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অগ্রাধিকার অধিক উচ্চতা, তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেয়া হবে। প্রার্থী বাছাই নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক মেডিকেল পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং চূড়ান্ত মেডিকেল পরীক্ষা গ্রহণ করা হবে। পরবর্তী সময়ে পুলিশ ভিআর সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নিযোগপত্র প্রদান করা হবে। আবেদনের শেষ সময় বারো এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।